অল্প বয়সে বিয়ে নয়, সপ্ন ভাঙার দায় কারো নয়। অল্প বয়সে বিয়ে হলে তো এলাকার চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, বিয়ায়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার জন্য দরজা উন্মুক্তভাবে খোলা রাখা যায় না। যে জন্য অল্প বয়সে কোনো মতেই বিবাহ করা যাবে না। কেউ যদি অল্প বয়সে বিয়ে নিয়ে কখনো মুখ খুলে, তাহলেই বাংলাদেশের যারা দেহ ব্যবসায়ী, এই দেহ ব্যবসায়ীদের গায়ে জ্বালা ধরে যায়। বুঝতে পারছেন? এই জন্য কোনো মতেই অল্প বয়সে বিয়ে নয়, সপ্ন ভাঙার দায় কারো নয়। অল্প বয়সে বিয়ে হলে তো বয়ফ্রেন্ডের সাথে নষ্টমি করা যাবে না। অল্প বয়সে বিয়ে হলে তো খালাতো ভাইকে নিজের সতীত্বের স্বাদ চাখাবে কিভাবে? অল্প বয়সে বিয়ে হয়ে গেলে তো মামাতো ভাইয়ের রুম গরম করবে কে? অল্প বয়সে বিয়ে হয়ে গেলে তো দুলাভাইয়ের মনোরঞ্জন করবে কে? নিজের বোনের সংসারে শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব নেবে কে? এজন্য কোনোভাবেই ভাই অল্প বয়সে কোনো বিয়ে নয়। মেয়ে চুটিয়ে প্রেম করুক, মেয়ের হাতে মোবাইল তুলে দেন, বিয়ের আগেই সে কারো বউ ডাক শুনুক, মন্টুন্না থেকে ছবি পাঠাতে দেন, মেয়ে গায়ের মাহরমের বাইকে করে ডেটে চলে যাক। আপনি তো বাবা, আপনি কি করবেন? আপনি সতরের উপর লুঙ্গি তুলে গরুর জন্য ঘাস কাটতে যান। আপনি তো মেয়েকে ধমক পর্যন্ত দেন না। আপনার আদরের মেয়ে, ওদিকে মানুষ আপনার মেয়ের সতীত্ব ছিঁড়ে ছিঁড়ে খাক, তবু আপনি মেয়েকে ধমক দিয়েন না। আপনি কি জানেন এদেরকে যারা নামাইছে তারাই প্রকৃত ধর্ষণকারী? তারা জানে যে তাদের বিয়ে হয়ে গেল আর তাদেরকে ধর্ষণ করা যাবে না, এজন্যই তাদেরকে এই আন্দোলনে নামাইছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, এই দেশে যত দেহ ব্যবসায়ীরা আছে এবং দেহ ব্যবসায়ীদের পক্ষে যারা, তারাই মূলত এদেরকে আন্দোলন করার জন্য রাস্তায় নামাইছে। খোঁজ নিয়ে দেখেন আপনি। অল্প বয়সে বিয়ের কথা বললেই দেহ ব্যবসায়ী যারা, তাদের গায়ে আগুন ধরে যায়। আপনি খোঁজ নিয়ে দেখেন, প্রকৃত তারাই ধর্ষণকারী। বাংলাদেশের 99% মেয়ে প্রেম ভালোবাসায় জড়িয়ে নিজের শরীর বিলিয়ে দিচ্ছে। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। একটা কথা সবসময় মনে রাখবেন, শিয়াল কিন্তু সবসময়ই চায় মুরগির স্বাধীনতা।